32 ইঞ্চি গুগল টিভি, যা আপনার হায়ারের সব টিভির প্যানেল রিপ্লেসমেন্ট 4 বছর।
প্যানেল গ্যারান্টিও 4 বছর সব।
এইচডিটা আমাদের অফার প্রাইসে পড়বে হচ্ছে মাত্র 20,400 টাকা। 43 ইঞ্চির মধ্যে আবার তিনটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে ফুল এইচডি, তারপর হচ্ছে কিউএলইডি, আর তারপর হচ্ছে এইচকিউএলইডি, যেটা মার্কেটে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট।
আচ্ছা, 43 ফুল এইচডি, কিউএলইডি আছে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কথা বলবো হচ্ছে হায়ার ব্র্যান্ডের টিভি নিয়ে। হায়ার ব্র্যান্ডের কিউএলইডি টিভি কিন্তু মার্কেটে অলরেডি চলে এসেছে। গুগল টিভি তো অনেকদিন ধরেই আছে, আপনারা চাইলে এই টিভিগুলো নিতে পারবেন। 4 বছরের প্যানেল গ্যারান্টি সহকারে আপনারা হায়ার ব্র্যান্ডের সব ধরনের টিভি পাবেন নাফিসা ইলেকট্রনিক্সে। তো সামনে কিন্তু ওয়ার্ল্ড কাপ আছে, যারা টিভি নিতে চান এখনই কিন্তু রিজনেবল বাজেটে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আমাদের সাথে আছে রাব্বি ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া, হায়ার ব্র্যান্ডের টিভিতে তো এখন অফার চলছে।
জি,
আচ্ছা, কি কি সাইজের টিভিগুলো আছে আপনাদের কাছে?
আচ্ছা, আমাদের কাছে আপনি 32 ইঞ্চি থেকে 65 ইঞ্চি পর্যন্ত আপনি সবগুলো সাইজে এখন অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, তো হায়ারের ভেরিয়েন্ট যদি বলি, অনেকে তো ভয়েস কন্ট্রোল বা দেখা যায় কিউএলইডি, গুগল টিভি, কি কি ভেরিয়েন্ট আছে আপনাদের কাছে?
জি, আচ্ছা, এখানে হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল তো প্রত্যেকটা টিভিতেই থাকবে, যেহেতু আপনি গুগল টিভি পারচেস করবেন।
আচ্ছা
আর এখানে আপনি কিউএলইডি, যেটা কিউএলইডিটা একদমই নতুন এসছে, সো এটা প্যানেলে কালারটা একটু আপডেট হবে, মানে আপডেট বলতে একটু ডিফারেন্ট হবে, অন্যান্য একটু ডিফারেন্ট, জীবন্ত লাগবে, লাইভ কালার পাবেন।
আচ্ছা, আরো ডিফারেন্ট, কিউএলইডি জীবন্ত লাগবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো সেক্ষেত্রে সাইজটা, সর্বনিম্ন সাইজ বর্তমানে কি আছে হায়ারের?
সর্বনিম্ন সাইজ হচ্ছে 32 ইঞ্চি।
32 ইঞ্চির ভেতরে, 32 ইঞ্চি স্মার্ট।
জি, 32 ইঞ্চি গুগল টিভি,
আচ্ছা, গুগল টিভি, এটার প্যানেল গ্যারান্টিও 4 বছর সব।
যা আপনার হায়ারের সব টিভির প্যানেল রিপ্লেসমেন্ট 4 বছর।
আচ্ছা আচ্ছা, 32 ইঞ্চির বর্তমান প্রাইস আপনারা কত করে রাখছেন ভাই?
আচ্ছা, 32 ইঞ্চির মধ্যে আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট পাবেন। একটা হচ্ছে আপনার এইচডি, যেটা এইচডি বলি আমরা, এটাও গুগল টিভি, এটাও নতুন এসছে।
আচ্ছা, এইচডি, ওকে,
সো আমাদের এইচডি যেটা আছে 32 ইঞ্চি, এটা আমাদের অফার প্রাইস।
একটা হচ্ছে এইচডি, আর একটা কি মডেল আছে?
আরেকটা হচ্ছে কিউএলইডি।
কিউএলইডি, মানে 32 ইঞ্চির ভিতরেও কিউএলইডি আছে।
জি, কিউএলইডি আছে।
আচ্ছা, এইচডিটা নিলে কত রাখছেন আপনারা?
আচ্ছা, আমাদের কাছে যদি এইচডিটা নেন, এইচডিটা আমাদের অফার প্রাইসে পড়বে হচ্ছে মাত্র 20,400 টাকা।
20,400 টাকা, এটা হচ্ছে এইচডি।
20,400 টাকা এইচডি।
আর যদি কেউ কিউএলইডি নেয়
আর যদি এটা কিউএলইডিটা কেউ নেয়, আমরা কিউএলইডিটার অফার প্রাইসে রাখছি হচ্ছে মাত্র আপনার 23,400 টাকা। 400 টাকা কিউএলইডি।
23,400 টাকায় কিউএলইডি টিভি। এগুলো কি ঢাকার বাইরে ডেলিভারি দেন আপনারা?
জি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি।
আর কেউ যদি সরাসরি শোরুমে এসে নিতে চায়, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ধানমন্ডি 4, এটা হচ্ছে ধানমন্ডি ল্যাবএইড হসপিটালের ঠিক পাশের building, Concord Arcadia shopping mall.
আচ্ছা আচ্ছা, তো চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবে।
সব সরাসরি শপে এসে আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা, 32-এর পরের সাইজটা এখানে মনে হয় ডিসপ্লে করাই আছে।
জি, 32-এর পরে হচ্ছে 43 ইঞ্চি। 43 ইঞ্চির মধ্যে আবার তিনটা ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে ফুল এইচডি, তারপর হচ্ছে কিউএলইডি, আর তারপর হচ্ছে এইচকিউএলইডি, যেটা মার্কেটে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট।
আচ্ছা, 43 ফুল এইচডি, কিউএলইডি আছে। আচ্ছা, মানে QLED থেকেও আরো আপডেট করে HQLED করা হয়েছে।
HQLED আপডেট আছে এইচকিউএলইডি। জি জি,
একটু প্রাইসের ভেরিয়েন্টটা আইডিয়াটা যদি দিতেন, যারা হচ্ছে হায়ার ব্র্যান্ডের, আপনার হচ্ছে শুধু এইচডি মডেলটা, না এটা ফুল এইচডি।
ওকে, জি জি।
আচ্ছা, এটা যদি কেউ নিতে চায়, এটাতে কি কি প্রাইস আছে আমাদেরকে যদি একটু বলে দিতেন।
আচ্ছা, আচ্ছা, এখানে 1.5 জিবি র্যাম পাচ্ছে, 8 জিবি রম পাচ্ছে, আর স্পিকার পাচ্ছে 20 ওয়াট।
ওকে, আর 20 ওয়াটের স্পিকার
সো এটা আমাদের অফার প্রাইসে পড়বে হচ্ছে মাত্র 28,900 টাকা। 900 টাকা, Full HD model, এর ইনস্টলেশনের সাথে ফ্রি পাবেন।
28,900 টাকা। এটা কি full HD model? সাথে ইনস্টলেশন ফ্রি পাবে।
জি।
কেউ যদি কিউএলইডি নিতে চায়, 43 ইঞ্চি কিউএলইডি হায়ার, খুবই জীবন্ত, দেখেন অলরেডি ভিডিও কিন্তু প্লে হচ্ছে, দেখতেই ভালো লাগতেছে।
আচ্ছা, এটা হচ্ছে কিউএলইডি। জি জি,
এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা হচ্ছে 2 জিবি র্যাম, 32 জিবি রম, 24 ওয়াটের স্পিকার। সো এটা আমাদের অফার প্রাইসে পড়বে হচ্ছে মাত্র 37,900 টাকা। জি।
37,900 টাকা। আর যদি কেউ HQLED টিভিটা নিতে চায়, এটার প্রাইস কত রাখছেন?
আচ্ছা, এটা হচ্ছে P7UX model. এটা 2 জিবি র্যাম, 32 জিবি রম, আর এটা স্পিকারটা 30 ওয়াট থাকবে, আর হ্যান্ডস ফ্রি ভয়েস থাকবে, ডলবি অডিও, ডলবি অ্যাটমস দুইটাই থাকবে।
আচ্ছা, তো যদি কেউ আপনারা হায়ার ব্র্যান্ডের HQLED 43 ইঞ্চি নিতে চায়, ভাই 43 ইঞ্চি HQLED প্রাইসটা কত রাখছেন?
আচ্ছা, এটা আমাদের অফার প্রাইস পড়বে মাত্র 38,900 টাকা। 900 টাকা।
38,900 টাকায় HQLED। দেখেন আপনারা হচ্ছে পাশাপাশি দুইটা দেখলেই বুঝতে পারবেন এটা আরো আপডেট কিন্তু মডেল।
জি, আর সাথে জি জি,
আচ্ছা, এর পরের সাইজটা 43।
এরপরে সাইজ হচ্ছে আপনার এই মডেলটারই 50 ইঞ্চ, তারপরে হচ্ছে 55, তারপরে 65।
আচ্ছা,
সো
ও মানে আপনার হচ্ছে 43-এর পরে সবগুলোই HQLED।
HQLED হবে।
আচ্ছা, মানে 43-এর পরে যদি সাইজটা বলি, এটা হচ্ছে 50 ইঞ্চি।
50 ইঞ্চি।
50 ইঞ্চির প্রাইসটা কত ভাই?
50 ইঞ্চির অফার প্রাইস পড়বে মাত্র 50,900 টাকা। 900 টাকা।
50,900 টাকায় আপনারা কিন্তু HQLED নিতে পারবেন।
জি জি,
আর যদি কেউ 50 ইঞ্চির পরের সাইজটা হচ্ছে 55 ইঞ্চি, কত আসবে ভাই?
55 ইঞ্চি। 55 ইঞ্চি আসবে হচ্ছে 60,900 টাকা।
60,900 টাকা।
জি,
আচ্ছা, তো আপনারা কিন্তু এই HQLED সাথেও ভাই guarantee warranty same।
Same warranty, 4 বছর প্যানেল রিপ্লেসমেন্ট পাবে, 2 বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি আর 6 মাস রিপ্লেসমেন্ট।
55-র পরের সাইজটা যদি বলি হায়ারের কত রাখবেন আপনারা?
65 ইঞ্চি। আর যদি এটার 65 ইঞ্চি কেউ নিতে চায় তাহলে আমাদের এটা অফার প্রাইস পড়বে মাত্র 78,900 টাকা। 900 টাকা।
78,900 টাকায় নিতে পারবেন। আচ্ছা, আর যদি 65 কি বড় সাইজগুলো 75 ইঞ্চি কত রাখছেন আপনারা?
বড় সাইজ হচ্ছে 75 ইঞ্চি। 75 ইঞ্চিটা আমাদের অফার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1,22,900 টাকা।
1,22,900। শোরুম ভিজিট করলে কিছুটা তো অনার করা যাবে।
900 টাকা। অবশ্যই শোরুমে যদি আসে অবশ্যই আমরা বসের সাথে কথা বলে আমাদের বেস্ট প্রাইসটা প্রোভাইড করার চেষ্টা করবো।
আচ্ছা, এছাড়া যদি আরো বড় চাই 85 ইঞ্চিও তো মানে আমার জানা মতে।
এটা একটু আমাদের সাথে ওভার the phone যোগাযোগ করে নিতে হবে। যদি কোম্পানি ইন স্টকে অ্যাভেলেবেল থাকে তাহলে আমরা আপনাকে অ্যাভেলেবেল প্রোডাক্ট দিতে পারবো।
আচ্ছা, তো সেক্ষেত্রে ঢাকার ভেতরে তো আপনারা ডেলিভারি করে দিচ্ছেন টিভিগুলো।
জি,
আচ্ছা, আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়
সেক্ষেত্রে সরাসরি হোম ডেলিভারি পাবে, আবার ইনস্টলেশনও ফ্রি পাবে।
ফ্রি পাবে। আচ্ছা, তো আপনাদের শোরুমে আসার লোকেশনটা হচ্ছে, এটা হচ্ছে ধানমন্ডি।
ধানমন্ডি 4 নাম্বার, এটা হচ্ছে ধানমন্ডি ল্যাবএইড হসপিটালের ঠিক পাশের building, Concord Arcadia shopping mall, shopping মলের নিচ তলায় 101 number store, Nafisa trade.
আচ্ছা, ওকে। এছাড়া আমরা যে HQLED দেখিয়েছি এগুলো সবগুলো কিন্তু hands free voice control.
Hand free voice control.
আচ্ছা, তো যারা হায়ার ব্র্যান্ডের টিভিগুলো নিতে চান দর্শক নিঃসন্দেহে চলে আসতে পারেন নাফিসা ট্রেডে, নাফিসা ইলেকট্রনিক্সে। আপনারা চাইলে কিন্তু চমৎকার এই টিভিগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন।